প্রিলিমিনারি টেস্ট কলেজ পর্যায়। তো আজকের আমার যে আমি আপনাদের কাছে যে সমাধানটি দেব এটা সেট কোড চার, আলফা চার। তো বন্ধুরা, প্রথম প্রশ্নটি হলো এই সেটের যে গণিতটি দেওয়া আছে এটি হবে ঘ নাম্বার, যে six minus A into four A plus one. আমার প্রতিটাই লাল টিক চিহ্ন দেওয়া আছে। তারপর যে গণিতটি আছে এত এর গসাগু কত, এটা হবে ওয়ান। পরে যে অঙ্কটি দেওয়া আছে এটার হবে উত্তর ফোর। পরে দুইশো তেপ্পান্ন ডিগ্রি কোণকে কি কোণ বলে, এটা প্রবৃদ্ধ কোণ। সমকোণী ত্রিভুজের ভূমি, উচ্চতা এবং অতিভুজ হলে এটা হয় সি স্কোয়ার সমান সমান A square plus B square. সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি কোণের পরিমাণ ষাট ডিগ্রি। পিতা ও পুত্রের যে গড় দেওয়া আছে এটা হবে চার is to এক। দুটি বৃত্তের ব্যাসার্ধ অনুপাত চার is to পাঁচ, বৃত্ত দুটির ক্ষেত্রফল হবে ষোলো is to পঁচিশ। পরে যে লগের অঙ্কটা দেওয়া আছে এটা হবে শেষেরটা থ্রি বাই টু। চিনি ও পানির অনুপাত তিন is to সাত, ফলের রসের কি পরিমাণ চিনি, এটা হবে থার্টি। মহাস্থানগড় কোথায় অবস্থিত? এটা সঠিক উত্তর করতোয়া। বাংলাদেশের রূপপুর পারমাণবিক পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের সহায়তাকারী দেশ রাশিয়া। শেখ মুজিবুর রহমানকে কত সালে বঙ্গবন্ধুতে ভূষিত করা হয়? এটা উনসত্তর। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য যে দুই নারী বীর প্রতীক পেয়েছিল তারা তারামন বিবি ও সিতারা বেগম। থাইল্যান্ডের মুদ্রার নাম বাত। ওপিইসি এর সচিবালয় ভিয়েনা। বাংলাদেশ জাতীয় সংসদের মোট আসন সংখ্যা তিনশো পঞ্চাশ। কম্পিউটার থেকে কম্পিউটার তথ্য আদান প্রদান ইমেল। ছিয়াত্তরের মনান্তর এগারোশো ছিয়াত্তর। বায়ুমণ্ডলের ওজোন স্তর অবক্ষয়ের জন্য কোন গ্যাস সর্বোচ্চ দায়ী? সিএফসি। বাংলাদেশ জাতীয় প্রশাসনের সর্বনিম্ন স্তর ইউনিয়ন পরিষদ। ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কোন সেনাবাহিনীতে চাকরি ছিল? কোন বাহিনীতে? এটা হবে সেনাবাহিনী। বাংলাদেশের একমাত্র মৎস্য গবেষণা ইনস্টিটিউট এটা ময়মনসিংহ। মোদের গর্ব মোদের আশা আমারই বাংলা ভাষা গানের রচয়িতা অতুল প্রসাদ সেন। বাংলাদেশের অস্থায়ী সরকারের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। নারী দিবস পালিত হয় আটই মার্চ। ক্রেমলিন এটি রাশিয়ার প্রেসিডেন্ট সরকারি বাসভবন। বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণ memory of the world international register করা হয় একত্রিশে অক্টোবর দুই হাজার সতেরো। জাপানের পার্লামেন্টের নাম ডায়েট।
পদ্মা ও মেঘনা নদীর মিলিত স্থান কোথায়? চাঁদপুর। সোয়াইন ফ্লু ভাইরাসের উৎপত্তি স্থল মেক্সিকো। ফিফা বিশ্বকাপ দুই হাজার বাইশ অনুষ্ঠিত হবে কাতারে। ইউএনএইচসিআর এর সদর দপ্তর জেনেভায়। বিশ্বে জ্বালানি তেল শীর্ষে উৎপাদনকারী শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। জি সেভেন এর একমাত্র এশীয় দেশ জাপান। প্রাকৃত শব্দের ভাষাগত অর্থ জনগণের ভাষা। গৌড়ীয় বাংলা ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায়। উদাহরণ প্রয়োগের ক্ষেত্রে সাধারণত কোন বিরাম চিহ্ন ব্যবহৃত হয়? Colon dash. ব্রজবুলিতে কোন কবি পদাবলী রচনা করেন? বিদ্যাপতি। মনীষা শব্দের বিপরীত শব্দ নির্বোধ। রত্ন রতন হওয়ার সন্ধিসূত্র স্বরভুক্তি। শিকড় শব্দের অর্থ জলকণা। কোন বানানটি শুদ্ধ? এটা হবে সচ্ছল, মানে শেষেরটি। লাল সালু উপন্যাসের রচনাকাল উনিশশো আটচল্লিশ। টপ্পা এক ধরনের গান। ও ধ্বনিটির সঠিক উচ্চারণ হল ও, মানে শেষেরটি। নিচের কোনটি জীবনানন্দ দাশের প্রবন্ধ গ্রন্থ? কবিতার কথা। পরে সাধু ও চলিত রীতি অভিন্ন রূপে ব্যবহৃত হয়, এটা সঠিক তথ্য আমি বের করতে পারিনি, তো পরেরটা হোক। বিভক্তিহীন নামপদকে বলে প্রতিপাদিক। আমার গানের মালা আমি করব কারে দান বাক্যটি কারে শব্দটি এটা সঠিক বের করতে পারেনি, সন্দেহ আছে তাই দিলাম না। নির্মোক কোন শব্দগুচ্ছের সংকুচিত শব্দরূপ? সাপের খোসল। I can not spare in instant বাংলাটির সঠিক অনুবাদ কোনটি? এটিও পারে না, তো আমি এক মুহূর্ত অপব্যয় করতে পারি না, এটা সঠিক হতে পারে। প্রসন্ন এর প্রতিশব্দ হলো পুষ্প। ডাক্তার সাহেব হাঁস যশ ভালো বাক্যটি নিপুণতা অর্থে। অনেক শব্দটি নও তৎপুরুষ। ডাক গুড়গুড় ডাক গুড়গুড় বাগধারাটির অর্থ লুকোচুরি। নিরোগ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? দুই নাম্বার নি যোগ রোগ। সুন্দর মানুষকে নিজের দিকে টানে বাক্যটিতে সুন্দর শব্দটি কোন পদ? এটা আসলে আমি জানা নাই, তো দিলাম না। মৌলিক শব্দ কোনটি? কালো। ক্রমস এর ভোগ ভাত, ইপিক্রমস হবে ভোগ ভাত। Choose the choose the correct sentence, এটা হবে চার নাম্বার শেষেরটা। I have much work to perform. Nasim will discuss the use with Rafiq phone, এটা হবে over. Mount Everest is the highest peak in Himalayas, no article. কর্তৃপক্ষ তাকে তিরস্কার করলো, এটা হবে দুই number the authority took him to task.
The verb form decided is, এটা হবে শেষেরটা ডিভাইস। স্লো অ্যান্ড স্টাডি, এটা wins the race. A rolling stone gaps on mounds hair rolling is a practical. তিন নাম্বারটা হবে a rolling stone gaps on mounds hair rolling is participle. What would be the right synonym for intimidate? এটা হবে দুই নাম্বার ইনস্পায়ারাইজ। পরে he forbade me from doing it, শেষেরটা চার number call to mind remember. Define by correct possessive form of hair made too long, এটা হবে দুই number I was made too long by him. তারপর হলো চুজ the correct sentence, এটা হবে দুই number each of the three boys got a prize. He fathered the plan here the world of father is, এটা হবে a verb. Price for bicycle can run as high as high. Walk fast lest you should. The item put up with, এটা টোলেট মানে দুই number tolerated. Choose the correct alternative to correct the sentence. He dash to, এটা হবে দুই number would have come. Identify the correct sentence. দুই number he is better than and surprise to me. The select meaning of the word, এটা হবে economic showdown, economic showdown. The world purposive, এটা হবে তিন number illiberal. What would be the right antonyms for alternative, এটা হবে establish. The synonym of the word senti, এটা হবে nigger. I have applied for the post of lecturer in English. The principal along with his students dash planting tree for two hours has been two hours. Which one is the correct sentence? All the information is correct. শেষেরটা। পরে যে একটি গড় গড় অঙ্ক দেওয়া আছে পাঁচটি সংখ্যার গড় চল্লিশ, এটা কোনোটিই নয় হবে। অনুপাত সাত is to আট, এটার ফল হবে পাঁচ। ঘন্টায় ওয়াই মাইল বেগে এক্স মাইল, এটা হবে প্রথমটা এক্স বাই ওয়াই। ষোলো জন শ্রমিক তিন ঘন্টা কাজ করতে পারে, এটা হবে শেষেরটা নয় সমস্ত তিনের পাঁচ ঘন্টা।
ছয় সমস্ত চার একের চার পার্সেন্ট হার সুদে কত সময়? এটা তিন বছরে। একটি করে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় হলে বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, এটা হবে তিনশো টাকা। পি এন সংখ্যক এন পি সংখ্যক বিজোড় সংখ্যার যোগফল কত? P square. X square plus Y square সমান সমান আঠারো, এক্স ওয়াই সমান সমান সেভেন, এটা হবে প্রথমটা ফোর। পরে যে একটি রুটের অঙ্ক দেওয়া আছে three root three a to the power three, এটা হবে one by a to the power three, মানে দ্বিতীয়টা। পরে যেটি মান অঙ্ক দেওয়া আছে x to the power minus three, এটা হবে টেন। পরে যে লগ অঙ্কটা দেওয়া আছে এটা আসলে সঠিক বের করতে পারিনি আমি, পরেরটাও পারিনি। পরে বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পায়? পরে যেটা রুটের এক অঙ্ক দেওয়া আছে root by two by root by six by two, এটা হবে root three minus root two. একটি বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য four two four two four into root two একক হলে ওই বর্গের ক্ষেত্রফল কত হবে? ষোলো বর্গ একক। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের সামান্য উপকারেও আসে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যেন অন্যরা সবাই দেখতে পারে, এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, যাতে আমি পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে প্রকাশ করতে পারি। তো সবাইকে ধন্যবাদ।